রাখাইনে মানবিক করিডোর ইস্যুতে এখন উত্তপ্ত রাজনীতির ময়দান, যদিও প্রক্রিয়া নিয়ে রয়ে গেছে ধোঁয়াশা। জাতিসংঘের সাথেও এই বিষয়টি নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
এদিকে রাজনৈতিক দলগুলো দাবি জানাচ্ছে যে এ ব্যাপারে সবার সাথে আলোচনার ভিত্তিতেই সিদ্ধান্ত নেওয়া উচিত, যেখানে প্রাধান্য পাবে জাতীয় স্বার্থ।
বছরের পর বছর ধরে চলা যুদ্ধে ধীরে ধীরে রাখাইনের নিয়ন্ত্রণ হারিয়েছে মিয়ানমারের জান্তা সরকার। এই শহর ছাড়াও দেশটির কমপক্ষে ডজনখানেক নগর এখন আরাকান আর্মির দখলে। কঠিন এক মানবিক সংকটের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছেন রাখাইনের মানুষ। অপরদিকে যুদ্ধংদেহী অবস্থানে জান্তা সরকার ও আরাকান আর্মি। এমন মুখোমুখি পরিস্থিতিতে সম্প্রতি রাখাইনে জাতিসংঘকে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার কথা জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই মধ্যে এ বিষয়ে নিজেদের বক্তব্য দিয়েছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো। সোমবার বিএনপি মহাসচিব বলেন, রাখাইনে মানবিক করিডোর নিয়ে সরকারের উচিত ছিল রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে সিদ্ধান্ত নেয়া।
তারা এককভাবে সিদ্ধান্ত নিয়ে আজকে এই হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বলে তারা জায়গা দিচ্ছে। আমাদের মানুষকে সাহায্য করার ব্যাপারে কোনো আপত্তি নাই, জাতিসংঘ উদ্যোগ করে তাকে সাহায্য করাতে আমাদের আপত্তি নাই। এটা হতে হবে সমস্ত মানুষের সমর্থনে। আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না।
জামায়াতের আমিরও তার ফেসবুক পোস্টে দাবি করেন, মানবিক করিডোরের বিষয়টি স্পষ্ট নয়, এর সাথে রাষ্ট্রের নিরাপত্তা জড়িত। বিষয়টি একইভাবে দেখছেন জাতীয় নাগরিক পার্টিও। এই ইস্যুতে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়ার দাবি দলটির।
এই সরকার তো আসলে দীর্ঘদিন ধরে থাকার আসলে তার এখানে আপনার স্বাভাবিকভাবে এটা সংস্কার এবং বিচার এবং তারপর নির্বাচন দিয়ে তাকে চলে যেতে হবে। তো এখন তারপরে যে সরকার আসবে সেই সরকার এখন যে সরকার, এই সরকারের সিদ্ধান্তের ধারাবাহিকতা রক্ষা করতে পারবে কিনা এটা নির্ভর করছে এই সরকার রাজনৈতিকভাবে রাজনৈতিক প্রসেসের মধ্য দিয়ে এবং সেনাবাহিনীর সাথে আলাপ আলোচনা করে এই সিদ্ধান্ত নিচ্ছে কিনা।
এদিকে মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটি বার্তা সংস্থাকে দেয়া সাক্ষাৎকারে দাবি করেন, রাখাইনে ত্রাণ পৌঁছে দিতে সম্মত Bangladesh, তবে মানবিক করিডোর স্থাপন নিয়ে এখনও কোনো আলোচনা হয়নি। শফিকুল ইসলাম সবুজ, Channel 24, ঢাকা।